এভাবেই আজ গাজীপুরের হোতাপাড়ায় সেনাবাহিনীর উপর চড়াও হয় স্থানীয় সাধারণ মানুষ ও গার্মেন্টস শ্রমিকরা। ন্যায্য দাবি নিয়ে যারাই রাস্তায় নামছে তাদের উপরেই ঝাঁপিয়ে পড়ছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে গত কিছুদিনের চিত্র অনেকটা ভিন্ন রূপ দেখাচ্ছে। সারা দেশে ফুঁসে উঠছে সাধারণ মানুষ সেনাবাহিনীর উপর। যে বাহিনীর একজন সাধারণ সৈনিককে আগে মানুষ দেখলে সম্মান করত, সেই বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের গায়ে হাত তুলতেও এখন আর কেউ এক সেকেন্ড চিন্তা করছে না। অনেকেই বলছে সেনাবাহিনীর থেকে এখন মানুষ আনসারকে বরং বেশি দাম দেয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতির জন্য সেনাপ্রধান ওয়াকার দায়ী। গত পাঁচ আগস্টের পর থেকে দিনের পর দিন সেনাবাহিনীকে দন্তহীন বাঘে রূপান্তরিত করেছে ওয়াকার। সেনাবাহিনীকে বানিয়ে দিয়েছেন তৃতীয় লিঙ্গের ফোর্স। এতে করে যে দেশের সার্বভৌমত্ব ও সর্বশেষ আশ্রয়স্থলকে ধ্বংস করে দিলেন সেনাপ্রধান, সেটাকে তিনি জামাতের কথাই করলেন? এমন প্রশ্ন সাধারণ মানুষের। Desk report, B Bangla dot net.